গাইবান্ধা হতাহতের ঘটনা ঘটেছে, টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে। হতাহতের ঘটনায় অনেক অসংখ্য ছাত্রছাত্রী এখন হাসপাতালে বেডে পা কাতরাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। টিয়ার সেল, রাবার বুলেট সহ বিভিন্ন রকম অস্ত্র ও গোলাবারুদ নিক্ষেপ করা হচ্ছে ছাত্রদের উপরে। এই যে আবারও একটি টিয়ার গ্যাস নিক্ষেপ করা, টিয়ার গ্যাস নিক্ষেপ করা, গোলাগুলি শব্দ পাওয়া যাচ্ছে, আমরা গোলাগুলি শব্দ পাচ্ছি। ওদিকে প্রচুর গোলাগুলি হচ্ছে। প্রচুর গোলাগুলি শব্দ পাচ্ছি এবং গুলি হচ্ছে। গাইবান্ধা আসলে রণক্ষেত্র তৈরি হয়ে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে ব্যাপক রাস্তায় অগ্নিসংযোগ হয়েছে, পাশাপাশি পুলিশের লাঠি চার্জ এবং টিয়ার সেল নিক্ষেপ সহ বিভিন্ন রকম রাবার বুলেট সহ। অবস্থা খুব একটা ভালো না, প্রচুর বাজে অবস্থা সৃষ্টি হয়েছে ডিসি অফিস সামনে। পুলিশ কর্তৃক বিভিন্ন রকম, এই যে আবারও শব্দ পেলাম। এটা কি সাউন্ড গ্রেনেড? ছাত্রছাত্রীদেরকে ধাওয়া দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই মুহূর্তে ছাত্রছাত্রীদের ধাওয়া দিচ্ছে, ধরো।
থানাতে যাবে, থানায় গেলে সেটা ভিন্ন কথা,
আবার টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে। শিক্ষার্থীদের ওপর হামলা করা হচ্ছে।
এই ভাঙেন না।
আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। আজকে রাত্রের মধ্যে শেখ হাসিনাকে গদি ছাড়তে হবে, না হলে ছাত্রলীগের পায়ের রক কেটে দেবো আমরা।
ধন্যবাদ। ছাত্রদের উপর লাঠিচার্জ সহ টিয়ার গ্যাস, রাবার বুলেট সব বিভিন্ন রকম আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হচ্ছে অসহায় কোমলমতি শিক্ষার্থীদের উপর। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আন্দোলনকে ঘিরে গাইবান্ধায় সর্বোচ্চ সংখ্যক লোক এবার অংশগ্রহণ করেছে। এই ছেলেটা অসুস্থ, এই যে 4-5 জন অসুস্থ, এদের টিয়ার গ্যাস লেগেছে, কারণ রাবার বুলেট লেগেছে, রক্তাক্ত অবস্থায় তারা হাসপাতালে নিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা।
এদেশে পুলিশরা পরিচয় দিচ্ছে তারা রাজাকার, তারা এই দেশের সন্তান না, তারা এই দেশের জন্ম নেই, বেজন্মা, তারা সব বেজন্মা, এদেশে বেজন্মা, এদেশের পুলিশ এদেশে বেজন্মা।
বলেন।
বাংলাদেশের পুলিশ কেন ছাত্রের উপর বোমা মারবে?
এদেরকে ভাত কাপড় দিয়ে সন্তান,
তাদের বিচার যারা সংস্কৃতি, যারা সন্তান মাথা
বাংলাদেশ পুলিশ ধারক সন্তান ওবায়দুল কাদের মাদারচোদ, তুই টিকতে পারবি না, তোর টিকতে দেওয়া হবে না। তোর প্রধানমন্ত্রীকে কতক্ষণ গদি তুই টিকতে রাখিস, টিকিয়ে রাখতে পারি না জনতার মধ্যে, আমরা সেটা দেখবো। যতক্ষণ ছাত্র সমাজ আছে, দেশবাসী আছে, ছাত্র সমাজদেরকে নিয়ে মাঠে আছি, মাঠে থাকবো। যত গুলি খাওয়ার গুলি খাবো, মাঠ ছাড়বো না, মাঠ ছাড়বো না, মাঠ ছাড়বো না, মাঠ ছাড়বো না।
জনগণের অস্ত্র দিয়ে জনগণকে বুকে গুলি করছে, এর কোনো বিচার হচ্ছে না। সাধারণ মানুষকে একযোগে নামা উচিত, এই পুলিশ দমন করা উচিত, অবৈধ সরকারকে প্রোটেক্ট দেওয়া উচিত। এই অবৈধ সরকার এই 18-19 বছরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে গুম করেছে, এদের বিচার হওয়া উচিত। সাধারণ জনগণকে নামানোর জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে।
আসলে পরিস্থিতি আসলে বেগতি। আপনারা দেখতেছেন যে অসংখ্য ছাত্র এখন পর্যন্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আসলে বিষয়টিকে কে কী কীভাবে নেবেন, এভাবে এভাবে
গুলি লাগছে বাসন নাই, কাম চুদাইছে, গুলি লাগছে আবার দেরি কর। এই গুলি এই যে এই যে
রাবার বুলেট, রাবার বুলেট।
কি লাগছে? একটু পানি দাও, একটু পানি দাও, পানি, সামনে পানি, ওই সামনে পানি, সামনে পানি, সামনে পানি। এই যে আহত ছাত্রকে নিয়ে যাওয়া হচ্ছে এখানে, রক্তাক্ত ছাত্রকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে প্রশাসন কর্তৃক এভাবে ছাত্রদের উপর অতর্কিত হামলা কারোই কাম্য নয়। সবাই আমরা চাই না যে এইরকম হামলা আরও হোক।